হ্যালো এভরিওয়ান, আমি মিঠু আবার একটা ছোট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজ কোথায় যাচ্ছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দুপুরে একটু গরম ছিল, হাতে একটু সময়ও ছিল, তাই বেরিয়ে পড়েছিলাম। আর এটা দেখছো বনগাঁ স্টেশন। আর সবাই চলে গেল আগে আগে, তারপরে যথারীতি ট্রেনে উঠে ট্রেনটা ছেড়ে দিল। আমি গেলাম কোথায় তোমরা এক্ষুনি দেখতে পাবে। চলে এসেছি পার্লারে। এটা মৌমিতা মেকওভার, মসলন্দপুর। আমি এখানেই সব কিছু করাই। এই যে হয়ে গেছে আমার সব কিছু, চুলটা কেটেছি, ফেসিয়াল করেছি, স্পা করেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এবার ফেরার পালা। আবার সন্ধে হয়ে গেছে, অনেকটা সময় বেরিয়েছিলাম সেই দুপুরবেলায়, বাইরে প্রচণ্ড গরম। আর চলতে চলতে তোমাদের সাথে এটা কোন স্টেশন দেখো, বুঝলে অবশ্যই কমেন্ট করো। ভিডিওর তোমরা আগের ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্যই আবার একটা ছোট্ট করে ভিডিও করার চেষ্টা করলাম। ভালোবাসা পেতে থাকলে এরকম নতুন নতুন ভিডিও করব। খুবই ক্লান্ত দেখতে পাচ্ছ। আর কিছু ছবিও দিয়ে দিলাম। আজকে আমার এই যে মাঝখানে পুচকুটা, ওর বার্থডে, আমার ভাইজি। সবাই উইশ করো, আশীর্বাদ করো। ট্রেনে এই ক্লিপগুলো উঠেছিল,
বানাতে দেয়া ছিল একটা ব্লাউজ, ব্লাউজটা এই যে বানিয়েছি দেখো, সামনে গলাটা দিয়েছি এরকম দেখো, আর হাতাতেও একটুখানি লেস লাগিয়ে নিয়েছি।
এবার দেখতে থাকো।
আর পেছনের গলাটা দেখো, পেছনে গলাটা এরকম দিয়েছি ডিপ, কেমন হয়েছে জানিও। দিয়েছিলাম একটা চুড়িদার, যেটা কিনেছিলাম বেনারস দিয়ে। দেখো চুড়িদারটা কেমন হয়েছে, গলাটা এই যে সামনে গলাটা এরকম, আর হাতাটা এরকম কাজ দিতে বলেছিলাম। আর পেছনের গলাটাও দেখো একটু অন্যরকম করেছি, পেছনের গলাটা পেছনের গলাটা এই যে এরকম করেছি। পেছনের গলাটা ভালোই করে দিয়েছে, আমার তো ভালো লেগেছে, তোমরা বলো। আর এটার প্যান্টটার কালারটা এটা, আর এটা বানিয়েছি চুড়ি প্যান্ট এরকম। আর এটা প্যান্টেও একটা কাজ করে দিয়েছে, এই যে আমার তো পছন্দ হয়েছে, তোমরা দেখে অবশ্যই জানিও কেমন হয়েছে। সাথে তিনটে ক্লিপ কিনে এনেছি, ক্লিপগুলো দেখো কেমন হয়েছে। একটা এই যে এরকম একটা, এগুলো খুব ভালো লাগছে, কিন্তু আমার চুলে হবে না, ভালো লাগছে নিয়ে এসছি। আর এটা তো আমার খুব সুন্দর লেগেছে, ইউনিক। আমি এটা অনলাইনেও দেখেছিলাম, কিন্তু আজকে দোকানে পেয়ে পাটাশ করে কিনে নিলাম। চলো টাটা, গুড বাই।